প্রতিদিনের মতো নতুন নতুন টেক আইডিয়া নিয়ে আমি শরীফ চলে এসেছি আপনাদের সাথে। আজও একটা নতুন টেক আইডিয়া নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা সাধারণত লো বাজেটের ফোন ইউজ করেন, যেরকম দশ, বারো, পনেরো বা বিশ হাজারের মধ্যে যে ফোনগুলো ইউজ করেন, এগুলো স্পিকার কোয়ালিটি কিন্তু একটু মানে ডাউন থাকে। যেটা হচ্ছে কি যে আমরা অনেক সময় দেখি যে ফোনের সাউন্ড কম বা একটা স্পিকার দুই সাইডে দুইটা স্পিকার থাকে না বা স্টেরিও স্পিকার থাকে না। তো এই ধরনের যে ফোনগুলোতে এগুলোর যে সাউন্ড সমস্যাটা আপনি দেখেন, সেই সমস্যাটাই সমাধান করার জন্য আপনার কাছে একটা উপায় নিয়ে এসেছি, যার মাধ্যমে কিন্তু আপনার ফোনের সাউন্ডের সাউন্ডের কোয়ালিটি বা সাউন্ডটাকে কিন্তু আরও অনেক বেশি করতে পারবেন। তো এরকম একটা টেকনিক আজ আপনাদেরকে দেখাবো, যেটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ফোনের সাউন্ডকে প্রায় দেড়শো, দুশো, তিনশো বা পাঁচশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে নিতে পারবেন। তো ম্যাক্স একটা পাওয়ার থাকে, সেই ম্যাক্স পাওয়ারটাতে করবেন না, কারণ স্পিকার তার ধারণ ক্ষমতার বাইরে যখন সাউন্ড নেবে তখন কিন্তু এই স্পিকারটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আপনারা সাধারণত দেড়শো, দুশো, তিনশো পার্সেন্ট পর্যন্ত সাউন্ড এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। তুলনামূলক যেই সাউন্ড আপনার ফোনে থাকে তার চাইতেও কিন্তু আপনি দেড়শো, দুশো, তিনশো গুণ সাউন্ড আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো সেই উপায়টাই আপনাকে দেখাবো, যাতে আপনি একটা ভালো কোয়ালিটি বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ হাজার টাকার দামের যে ফোনের সাউন্ড থাকে সেই সাউন্ডটাও কীভাবে আপনি আপনার ফোনে সেট করতে পারেন, এই একটা উপায় আপনাদেরকে দেখাবো। তো এর জন্য প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে সবসময় যে ভিডিওগুলো আমরা দিই এগুলো যাতে আপনারা সহজে পান, নতুন নতুন টেক আইডিয়াগুলো যেন পান, সেজন্য বেল আইকনটা আপনারা প্রেস করে দেবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমাদেরকে আমরা আরও উৎসাহিত হতে পারি আপনাদেরকে নতুন নতুন আরও ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই নতুন নতুন আপডেট নিয়ে আসার চেষ্টা করব। আর আপনাদের জন্য যদি কিছু জানার চেষ্টা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কি আরও অনেক কোনো কিছু যদি পরামর্শ দেওয়া থাকে তাহলে পরামর্শ দেবেন, যাতে আমরা আমাদের কোয়ালিটিটাকে আরও ডে বাই ডে ডেভেলপ করতে পারি। তো এখন আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাব, সেখান থেকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার ফোনের ভলিউমটাকে, সাউন্ডটাকে দেড়শো, দুশো, তিনশো গুণ কীভাবে বাড়াবেন। তো এই টেকনিকটাই আপনাদেরকে এখন দেখাবো। সাথে থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝবেন না যে কিভাবে আপনি ফোনের সাউন্ডটাকে দুশো, দেড়শো, তিনশো গুণ পর্যন্ত বৃদ্ধি করবেন। আমি আমার ফোনের স্ক্রিনে চলে যাব, সেখান থেকে আপনারা দেখতে পারবেন এটা কিভাবে করা হবে। তো চলুন।
প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। ওই প্লে স্টোরে যেয়ে আমরা সার্চ দিয়ে অ্যাপসটিকে বের করে নিয়ে আসব এবং তারপর ওখান থেকে এটাকে ইনস্টল করতে হবে। তো প্রথমেই আমরা প্লে স্টোরে ক্লিক করলাম এবং এই যে সার্চ বাটনের যে খালি ঘরটাতে আছে সেটাতে ক্লিক করে আমি অ্যাপসটার নাম লিখে নেব। তো এর জন্য প্রথমে লিখতে হবে যে ভলিউম সাউন্ড ভলিউম এরকম লেখাটা লিখলেই কিন্তু আপনি নিচে তিন নম্বরে কিন্তু দেখতে পারবেন যে ক্লিক করে দিলে অটোমেটিক্যালি সেটা চলে আসবে। তো আমি লিখে দিলাম ভলিউম প্লাস সাউন্ড বুস্টার। তো এই লেখাটা ক্লিক করলেই কিন্তু আপনি দেখবেন যে প্লে স্টোরে তিন নম্বর অপশনে কিন্তু এটা চলে এসেছে। তো আপনি বুঝতে পারছেন যে এটা অনেকে সার্চ করে বা বের করে এটা ইউজ করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সাউন্ড যে প্লাস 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 দুইটা সাউন্ড এখানে করে প্রেস করে ইনস্টল করবেন এবং এই যে অ্যাপসের লোগোটা দেখতে পাচ্ছেন, আপনি এটা লোগো দেখে মিলিয়ে কিন্তু ডাউনলোড করবেন, যাতে অন্য অন্য অনেক অ্যাপসই আছে যে সেগুলি ডাউনলোড না করার জন্য আমি আপনাকে এখানে থেকে দেখিয়ে দিলাম যে আপনি কোন অ্যাপসের ছবিটা থেকে আপনি বুঝে ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করাবেন, আপনি পাশে ইনস্টল লেখা আছে, এখানে প্রেস করলেই কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, দুই এক মিনিটের মতো সময় নেবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এসে সবগুলি অ্যালাউ করে দেবেন, যেহেতু একটা নোটিফিকেশন যাবে। তারপর আপনি কি এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনের সাউন্ডটা অটোমেটিকলি এখন কোন বরাবর বা কোন মধ্যে ইয়ার মধ্যে পরিমাণের মধ্যে আছে এটা আপনি দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে এই যে এত গুণ দেড়শো দুইশো এরকম গুণ বাড়িয়ে নিতে পারেন। এই যে ম্যাক্স, এই ম্যাক্সটা শুধু বাড়াবেন না, কারণ এই ম্যাক্স পাওয়ারটা যদি আপনি বাড়ান তাহলে আপনার ফোনের স্পিকারের প্রবলেম হতে পারে, কারণ এটা কন্ট্রোলের বা স্পিকারের নিয়ন্ত্রণ ক্ষমতার বাইরে যখন চলে যাবে তখন স্পিকারটা ফেটে যেতে পারে বা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো আপনি ম্যাক্স পাওয়ারটা না বাড়িয়ে বাকি যে তিনটা অপশন আছে বা পরিমাণ মতোও কিন্তু আপনি এখানে সেট করতে পারবেন। ওই পরিমাণ মতো সেট সাউন্ডটা সেট করে নিলেই কিন্তু আপনার ফোনের ফোনের সাউন্ডটা রেগুলার যেই সাউন্ডটা থাকে তার চাইতে কিন্তু এই বেড়ে যাবে। তো আমরা সচরাচর লো বাজেটের ফোনগুলোতে এই প্রবলেমটা ফেস করি। ধন্যবাদ।